কাজিরহাট থানা প্রেস ক্লাব শুধুমাত্র একটি প্রেস ক্লাব এবং সেই প্রেস ক্লাবটি শুধু আজকে নতুন নয়, বরং 2013 সাল থেকেই পুরানো একটা কমিটির মাধ্যমে চলে আসছে। ইতিমধ্যে পুরানো কমিটিকে বিলুপ্ত করে নতুনভাবে আবার SM Shah আলমকে সভাপতি করে এবং রাসেল কবিরকে সাধারণ সম্পাদক করে, মোহাম্মদ সাইফুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক করে কিন্তু ইতিমধ্যে চমৎকার একটি কাজিরহাট থানা প্রেস ক্লাব আমাদেরকে উপহার দিয়েছেন।
আমাদের এই প্রেস ক্লাবটি 2013 সালে যখন কাজিরহাট থানা হয়েছে, তার সাথে সাথেই আমরা অনেক ত্যাগ স্বীকার করে আমি সাংবাদিক রাসেল, সাইফুল এবং কিছু সংখ্যক সাংবাদিক যারা আছে আমাদের আরও, তারা অনেক ত্যাগ স্বীকার করে এই প্রেস ক্লাবটি প্রতিষ্ঠিত করেছি। প্রতিষ্ঠিত করে আজকে প্রায় 13-14 বছর পেরিয়ে গেছে। দীর্ঘদিন এই প্রেস ক্লাবে অনেক কমিটি রদবদল হয়েছে। পূর্বের সাবেক কমিটিতেও আমি সভাপতি ছিলাম। সকল সদস্য তাদের সম্মতিতে পুনরায় আবার সভাপতি দায়িত্ব আপনাদের আশীর্বাদ আমরা পেয়েছি। আমরা প্রেস ক্লাবটি খুব অবহেলিত আছি, আমরা অনেক বঞ্চিত। আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করছি। আমরা এই সংগঠনটি একটি নির্দলীয় সংগঠন, এই সংগঠন কোনো দলীয় সংগঠন না। আমরা ভবিষ্যতে চাই আমরা প্রেস ক্লাবটি সত্যের পক্ষে আমরা অবিচল থাকতে চাই।
যতটুকু বুঝতে পেরেছি যে আপনারা পিছনে এবং বর্তমান এবং সামনে সকল অবস্থাতেই আপনারা নিরপেক্ষতার অবস্থায় থেকে আপনারা সংবাদ প্রচার করে যেতে চান।
জি, এটা সত্যি, আমরা নিরপেক্ষভাবেই সংবাদ, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে যেতে চাই এবং আমরা পথ অনেক, আমরা সত্যের পথে।
কোন কোন চ্যানেল বা পত্রিকার সাথে আপনি জড়িত আছেন যদি একটু জানাতেন আমাদেরকে।
আমি দীর্ঘদিন বরিশালের একটা আঞ্চলিক পত্রিকা ধরে ভোরে অঙ্গীকার এবং বর্তমানে জাতীয় পত্রিকা দৈনিক ঘোষণা এবং একটা অনলাইন চ্যানেল টি1-এ কর্মরত আছি বর্তমানে।
দর্শক, কথা বলছিলাম কাজিরহাট থানা প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি SM Shah আলমের সাথে। আমাদের সঙ্গে যুক্ত আছেন কাজিরহাট থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল কবির। আমি যদি আপনার কাছে জানতে চাই যে আপনাদের এই কাজিরহাট থানা প্রেস ক্লাবটি কতজন সদস্য নিয়ে গঠিত হয়েছে?
আমি কাজিরহাট থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল কবির। আমরা 21 সদস্য বিশিষ্ট নিয়ে আমরা এই কমিটি গঠন করেছি খুব সুন্দরভাবে।
আমাদের সঙ্গে আরো যুক্ত আছেন কাজিরহাট থানা প্রেস ক্লাবের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম। আমরা যদি জানতে চাই যে আপনারা যে কাজিরহাট থানা প্রেস ক্লাবটা ইতিমধ্যে সুন্দরভাবে সম্পন্ন করেছেন, এই প্রেস ক্লাবটি 2013 সাল থেকে আপনাদের চলে আসছে, 2013 সাল থেকে প্রেস ক্লাবটা আপনারা চালিয়ে আসছেন। তো ইতিমধ্যে যে আপনারা সুন্দর চমৎকার একটি কমিটি উপহার দিয়েছেন, কমিটিটা উপহার দেওয়ার পর থেকে আপনাদের অনুভূতিটা যদি আমাদেরকে জানাতেন, কেমন লাগছে আপনাদের কাছে?
আমাদের এই কমিটি উপহার দেওয়ার পরে আমাদের সবারই মনে আনন্দ। আমরা সবার সাথে মিলে আমাদের যে কমিটি, সবার সাথে মিলে আমরা এই কমিটি ঘোষণা করেছি। এই কাজিরহাট থানা প্রেস ক্লাবে একটি, আমরা থানা প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রেস ক্লাবের সাথে জড়িত আছি। প্রেস ক্লাব আমাদের কাজিরহাট থানা একটি।
যদি জানতে চাই যে কাজিরহাট থানা প্রেস ক্লাবের কথা শুনছি আমরা, ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আরো কেউ কেউ প্রেস ক্লাবের দাবি করছে। আপনার কাছে যদি জানতে চাই যে মূলত কাজিরহাটে থানা প্রেস ক্লাব সাংবাদিকদের নিয়ে গঠিত হয়েছে কয়টি?
কাজিরহাট থানা শুরু লগ্ন 2013 সাল থেকে প্রতিষ্ঠিত এবং এখানে একটা সাংবাদিকের একটা নিরপেক্ষ সংগঠন কাজিরহাট থানা প্রেস ক্লাব। কারো ব্যক্তিগত কোনো সম্পদের প্রতি আমি একা একা বলি দেন এটা আমার সংগঠন, সেটা হবে না। এটা সাংবাদিকের সংগঠন এবং সাংবাদিকের সংগঠন প্রতিক্রিয়া সাংবাদিকদের নিয়েই একটা সংগঠন গঠিত হয়। সেই সংগঠন হলো কাজিরহাট থানা প্রেস ক্লাব। এখন আপনি যদি একা একা বলেন যে না এটা আমার ব্যক্তিগত সংগঠন, সেটা তো আর হবে না। হয়তো 15, 20, 25, 30 জন একটা কমিটি নিয়ে একটা সংগঠন হয়, সেই সংগঠনের ভিতরেই আমাদের কাজিরহাট থানা প্রেস ক্লাব, এর বাহিরে কোনো আমাদের কোনো সংগঠন নাই। আর একটা হয় কাজিরহাট থানা রিপোর্টার্স ইউনিট, সেটা আলাদা, কিন্তু প্রেস ক্লাব একটা থানা একটাই হয়, সেটা হলো কাজিরহাট থানা প্রেস ক্লাব, যেটা 2013 সালে প্রতিষ্ঠিত।
ধন্যবাদ দর্শক, আমরা জানতে পেরেছিলাম কাজিরহাট থানা প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দরা এখানে রয়েছে। আমি DB24 থেকে কিন্তু সরাসরি সংযুক্ত হয়েছি। আপনাদেরকে জানাতে চাইছিলাম যে কাজিরহাট থানা প্রেস ক্লাবের কথা আমরা বিভিন্ন সময় শুনি বিভিন্ন রকম, কিন্তু আজকে আমরা জানতে পারলাম কাজিরহাট থানা প্রেস ক্লাব শুধুমাত্র একটি প্রেস ক্লাব এবং সেই প্রেস ক্লাবটি শুধু আজকে নতুন নয়, বরং 2013 সাল থেকেই পুরানো একটা কমিটির মাধ্যমে চলে আসছে। ইতিমধ্যে পুরানো কমিটিকে বিলুপ্ত করে নতুনভাবে আবার SM Shah আলমকে সভাপতি করে এবং রাসেল কবিরকে সাধারণ সম্পাদক করে, মোহাম্মদ সাইফুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক করে কিন্তু ইতিমধ্যে চমৎকার একটি কাজিরহাট থানা প্রেস ক্লাব আমাদেরকে উপহার দিয়েছেন। দেশ বুলেটিন 24, কাজিরহাট, বরিশাল।